আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা মজার জিনিস দেখেন, এটা একটা আকাশমণি গাছ। গতকাল রাতে যে আপনার বৃষ্টি হয়েছে, সেই সময় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, মানে বজ্রপাত হয়েছে। সেই বজ্রপাত এই গাছের উপর পড়ার কারণে গাছটা একদম ফেটে গেছে, একদম গোড়া পর্যন্ত ফেটে গেছে। দেখেন বজ্রের শক্তি। এখানে কোনো মানুষ থাকলে তারই একই অবস্থা হতো। এটা হলো একটা গ্রামের পাশে, দেখেন বজ্রের সিস্টেম আছে, যদি কোনো গাছ পায় তাহলে সে ডাউন হতে চেষ্টা করে, মানে বিদ্যুৎ চমকানোর ফলে। গ্রামে যদি ওকে ঠাডা বলে, ঠাডা পড়ছে আর কি আঞ্চলিক ভাষায়। কিন্তু দেখেন গাছের কি অবস্থা, গাছটা বাঁচবে কি না মরবে এটা কয়েকদিন পরে বোঝা যাবে, কিন্তু গাছের এই অবস্থা করে ফেলেছে। তা গাছ আমাদের অনেক উপকার করে, জীবনও বাঁচায়। সে তার জীবন দিয়ে হলেও এই বাড়িটাকে রক্ষা করেছে। যদি এটা কোনো ঘরের উপর পড়তো বা অন্য কোথাও পড়তো আরও ক্ষতি হতো। বজ্রপাতের নিয়ম হলো, সে যখন কোনো উঁচু জিনিস দেখে তার উপর সে ডাউন হয়, এটা হলো তার সাধারণ নিয়ম। যদি কারো ট্রেনিং থাকে সে বুঝতে পারবে। তো যাই হোক, একটা এই সকালে একটা জিনিস দেখানো গেল যে বজ্রপাত হলে আসলে কেমন হয়। যাদের এইরকম অভিজ্ঞতা নাই বা দেখেন নাই, তারা দেখে তাদের অবশ্যই ভালো লাগবে বলে আমার মনে হয়।